ধরেন আপনি গেলেন টোয়েন্টি এমজি, তিন মাস পরে দেখা যাচ্ছে টোয়েন্টি এমজি আপনার বডিতে আর কাজ করে না, আপনি খেলেন ফর্টি এমজি, রোগ বেড়েছে না কমেছে? বেড়েছে। রোগের তীব্রতা বেড়ে যাওয়ার কারণে তো পাওয়ার বেড়ে গেছে। তো এটা কি হেলথ কেয়ার না সিক কেয়ার? এটা সিক কেয়ার, হেলথ কেয়ার তো হলো না, এটা তো হেলথ কেয়ার হলো না। আপনি ডাক্তার বাড়াচ্ছেন, রোগীর সংখ্যা বাড়াচ্ছেন, তাহলে আসলে ঘটনাটা কি? গ্যাস্ট্রিকের একটা রোগ হয় আমাদের, এটা আমরা গ্যাস্ট্রিক বলি, আসলে শুদ্ধ হলো গ্যাস্ট্রাইটিস। আমাদের দেশে ডাক্তারও এটাকে গ্যাস্ট্রিক বলে, এটা শুদ্ধ না। এখন বিষয়টা হলো, বাংলাদেশে প্রায় তেরো কোটি লোক নিয়মিত ঔষধের দোকান থেকে গ্যাস্ট্রিকের ট্যাবলেট খায়। কত কোটি? তেরো কোটি লোক। আঠারো কোটি লোকের মাঝে তেরো কোটি লোকে ট্যাবলেট খায়। আমরা কি এটা কমাতে পেরেছি? আমরা তো এটা কমাতে পারি নাই।
চাইও না, আমাদের চাইও না।
জি, আপনি ধরেন আপনি গেলেন টোয়েন্টি এমজি, তিন মাস পরে দেখা যাচ্ছে টোয়েন্টি এমজি আপনার বডিতে আর কাজ করে না, আপনি খেলেন ফর্টি এমজি, রোগ বেড়েছে না কমেছে? বেড়েছে। রোগের তীব্রতা বেড়ে যাওয়ার কারণে তো পাওয়ার বেড়ে গেছে। তো এটা কি হেলথ কেয়ার না সিক কেয়ার? এটা সিক কেয়ার, হেলথ কেয়ার তো হলো না, এটা তো হেলথ কেয়ার হলো না। আপনি ডাক্তার বাড়াচ্ছেন, রোগীর সংখ্যা বাড়াচ্ছেন, তাহলে আসলে ঘটনাটা কি? রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে, রোগীর সংখ্যা তো আমরা কমাতে পারছি না। এর একটা কারণ হলো ওই যে আমি বলতাম বলছিলাম চিকিৎসা বিজ্ঞান অন্ধকার গলিতে হাত দিয়ে মরছে। এখন মাশরুম আপনার এই ক্ষেত্রে চমৎকার সমাধান দিতে পারে, যদি একটু মনোযোগ সহকারে শোনেন। সেটা হলো আমাদের খাদ্যনালীতে আমাদের খাদ্যনালীতে মূলত তৈরি হচ্ছে অ্যাসিড। কি তৈরি হয়? অ্যাসিড। প্রশ্ন করতে পারেন অ্যাসিড কেন তৈরি হয়? আপনি প্রচন্ড টেনশনে আছেন, অ্যাসিডের মাত্রা বেড়ে যাবে। বাজা পোড়া খেলেন, অ্যাসিডের মাত্রা বেড়ে যাবে। হাজব্যান্ড ওয়াইফের দ্বন্দ্ব, অ্যাসিডের মাত্রা বেড়ে যাবে। এখন অ্যাসিড কমাইতে হবে কি দিয়ে? ক্ষার দিয়ে। অ্যাসিড কমাইতে হবে কি দিয়ে? ক্ষার দিয়ে। আপনি যখন মাশরুম খাবেন, অ্যাসিড আরেকটা কারণ হয় কোষ্ঠকাঠিন্য বেড়ে গেলে অ্যাসিডিটি বাড়ে। মাশরুমের দুইটা ধর্ম আছে। একটা ধর্ম, মাশরুম যখন খাবেন তখন আপনার খাদ্যনালীতে পেরিস্টালটিক মুভমেন্ট হয়। পেরিস্টালটিক মুভমেন্টটা কি আমি একটু দেখাচ্ছি, এরকম নড়বে।
এরকম নড়বে, খাদ্যনালীটা এরকম নড়বে, এরকম নড়বে, নড়ে আসতেই নিচের দিকে যাবে, তখন আপনার স্টুলটা বাউল ক্লিয়ার হয়ে যাবে, অর্থাৎ কনস্টিপেশন দূর হয়ে যাবে, কোষ্ঠকাঠিন্য থাকবে না। তাহলে পেরিস্ট মাশরুম, এটাতে ফাইবার আছে, এবং ফাইবারটা কি অবাক করা বিষয়, মাশরুমের ফাইবারটা ইজিলি ডাইজেস্টেবল, সহজে হজম হয়, সহজে হজম হয় এটা। তাহলে পেরিস্টালটিক মুভমেন্ট হওয়ার কারণে কনস্টিপেশনটা দূর হয়ে গেল, কনস্টিপেশনটা দূর হয়ে গেল। এবার আসেন গ্যাস্ট্রিক। আমাদের বডিতে খাদ্যনালীর ভিতরে তৈরি হয় এসিড, আর আমাদের বডির লিভার তৈরি করে ক্ষার। এই যে পিত্তরস যেটাকে বলে পিত্তরস, এটা ক্ষার। এটা কি করে, পিত্তরসটা হেপাটোপ্যানক্রিয়াটিক অ্যাম্পুলা দিয়ে পিছন দিক থেকে এসে খাদ্যনালীর ভিতরে আল্লাহ পাক ঢুকাই দেয়। ঢুকাই দিলে তো ওই যে পেটের ভিতরে অ্যাসিড তৈরি, অ্যাসিড নিচের দিকে যাবে, তাহলে ঘা হয়ে যাবে। নিচের দিকে গেলে গেলে তার সাথে সাক্ষাৎ হয় কার? ক্ষারের। আর মাশরুম তো পেরিস্টালটিক মুভমেন্ট করতেছে, সে নাড়াচ্ছে, নাড়ার কারণে নাড়ার বলে অ্যাসিডটা নিউট্রালাইজ হয়ে যায়। অ্যাসিড কি হয়ে যাচ্ছে? নিউট্রালাইজ হয়ে যাচ্ছে। নিউট্রালাইজ অর্থাৎ নিরপেক্ষ হচ্ছে, অর্থাৎ সে তার ক্ষতিকারক পাওয়ারটা লুজ হয়ে যাচ্ছে, ক্ষতিকারক পাওয়ারটা নষ্ট হয়ে যাচ্ছে। সেটা কিরকম? ধরেন আপনার বয়স পনেরো ষোলো, আপনি কি করতেছেন, আপনি কোনো মেয়েকে ইভটিজিং করার জন্য রাস্তার পাশে দাঁড়াইছেন, এমন সময় যদি আপনার বড় ভাই বা বাবাকে দেখেন, এখন কি অবস্থাটা কি হবে? আপনি পুরো নিউট্রাল হয়ে যাবেন না? ঠিক মাশরুম আপনি যখন খাবেন তখন লিভার থেকে পিত্তরসের উৎপাদন বাড়িয়ে দেয় লিভার।